শ্রীকৃষ্ণের সহিত ইন্দ্রের যুদ্ধ।
যুদ্ধ। ইন্দ্র কৃষ্ণর লড়াই।
অস্ত্রে অস্ত্রে দুইজনে মজিল বিরোধে গো, মজিল বিরোধে গো। উপেন্দ্রাণী দেখিয়া ইন্দ্রাণী বলে ক্রোধে গো।
হ্যাঁ, তো দুলোকে ক্রোধে তো লড়াই বাঝি গেলেন। তখন উপানি মানে ইন্দ্র বহুই সত্যভামাকে দেখিলে কি আর ক্রোধে কিনা কেঁদে।
কহ না ভারতী কেন এত গর্ব তোর গো, এত গর্ব তোর গো, আসিয়াছি লইতে ভূষণ পুষ্প মোর গো।
তো সত্যভামাকে দেখিলে কে শচী কে কিনা কে মর্ত্যের নারী হয়ে থায়, এত তোর গৌরব যে তা পারিজাত ফুলকে এসেছিস কে?
মর্যাদা থাকিতে আগে যাহ বাহুরিয়া গো, যাহ বাহুরিয়া গো, যথা ছিল পারিজাত তথায় রাখিয়া গো।
হ্যাঁ, কে যদি লজ্জা লোক বটিস তো কে পারিজাত ফুলটা যথা ছিল তথা রইতে দিয়ে এখনো তুই বাহুড়িয়া ঘুরে যাকে।
বামন হইয়া চাহ ধরিতে চন্দ্রমা গো, ধরিতে চন্দ্রমা গো, দিব প্রতিফল আজি ভাঙিব গরিমা গো।
হ্যাঁ, কে বামনা হয়ে কে আজ চাঁদটাকে লাফাইকে ধরবার চেষ্টা করেছে। কে প্রতিফলটা কে দিব এতক্ষণে, কে ইয়ার পর প্রতিফল দিব তোকে।
সত্যভামা বলে শচী মিছে কর গর্ব গো, মিছে কর গর্ব গো, পরাক্রম তোমার জানি যে আমি গো।
হ্যাঁ, তো সত্যভামাই তখন শচীকে কে কিনা, হে শচী, মিছাই এত গরব না দেখা, অহংকার না দেখা। কে তোর বল পরাক্রম গিলাকে সকল আমি জানি কে।
আর শাশুড়ির কুণ্ডল নরক নিল বলে গো, নরক নিল বলে গো, নারী আনিতে তাহা বলিয়া কণ্ডলে গো।
তো সত্যভামাকে এক নরক রাজা যখন তো শাশুড়িকর কুণ্ডল গিলা লেই গেলেন, তখন তো ক্ষমতা হেলো নি নরককে মারি লেকে আনে কর। আর এখন কে তুই অহংকার দেখাবে শচী?
ছারখার কৈলাস স্বর্গ সেই অসুরপতি গো, সেই অসুরপতি গো, রাখিবারে নাহি পারিল তোমার পতি গো।
হ্যাঁ। তো যখন নরক রাজাকে গো যে কুণ্ডলগুলা লেগলে, তখন তো এ যে তোর স্বামী তো কে তাকে তো আর টেকা পারলে নি বা লড়াইয়ে জয়ী
তো সরকার কে কিনতে নিয়ে গেল।
মারিয়া সে নরকে ভাঙ্গিয়া তার পুরী গো, ভাঙ্গিয়া তার পুরী গো, অদিতির কুণ্ডল আনিয়া দিল হরি গো।
হ্যাঁ, তো ও যে নরক রাজাকে কে কামুয়া স্বামী নারায়ণ তাকে মারেকে আর অদিতিকে কুণ্ডল গিলা।
পারিজাত পুষ্পে তোর কোন অধিকার গো, কোন অধিকার গো, মথনে জন্মিল পুষ্প বিভাগ সবার গো।
তো সত্যভামাকে এই যে পারিজাত ফুলটা তোরই কি একাই অধিকার বটে নাকি? সমুদ্র মথনে উঠেছে রে বাবু, এটা সবাইদের অধিকার।
তুমি পুষ্প ভূষণ করিবা একা কেন? তুমি পুষ্প ভূষণ করিবা একা কেন গো, করিবা একা কেন গো, দেখো আজি লইয়া যাব, রাখো হে কেমনে গো।
ও, তো কে সেই মথনের জিনিসটা তুমি একলা ভোগ করছো। তো আজ তো পারিজাত ফুল লিখবই, কেমনে তুমি রক্ষা করবে সেইটা দেখো একবার।
সতী শচী দোহাকার শুনিয়া কন্দল গো, শুনিয়া কন্দল গো, মুখে বস্ত্র দিয়াছে দেবতা সকল গো।
তো শচী সত্যভামাকে যে মুখে তর্ক যেটা হবেন সেইটা কিনা কেল্লা হে ইন্দ্রয় মুহে লুগা লিলিকে আর বাকি দেবতারাও খুসুর খুসুর হাসো তারা।
আনন্দ লহরীতে নারদ মুনি আসে গো, নারদ মুনি আসে গো, শুনি পুরন্দ্র কাঁপে অতিশয় রসে গো।
তো ও যে এরাক দুই লোক দ্বন্দ্বটা দেবতারা হাসে লাগলা। তারপরে হেলেন কিনা ইন্দ্র তো বাবু সেই রাগে ধীরে ধীরে ওকে শরীরটা কাঁপে।
উপেন্দ্র ইন্দ্রের যুদ্ধ হয় দেব ধামে গো, হয় দেব ধামে গো, ত্রিভুবন চমৎকার দহার সংগ্রামে গো।
তো ও যে ইন্দ্র আর উপ ইন্দ্র মানে ভগবান দুয়লকে যে লড়াইটা হবেন সেটা তিন পুরেক জীব আর কিনা কাঁপি যাহা।
আর নানা অস্ত্র দুইজন করেন প্রহার গো, করেন প্রহার গো, পৃথিবীর মধ্যে পড়ে উলকার আকার গো।
তো দুয়লকে যে অস্ত্র যে ছাড়ে থিন, তো সেই অস্ত্রগিলা কেসন আব যেসন যে উল্কা নাব যেসন কে তাদের একটি তারা খসলি, হ্যাঁ, তো সেই মতন আর কিনা বাণগিলা ছুটো হয়।
দর্পক জয়ন্ত বুদ্ধ যুদ্ধ, দর্পক জয়ন্ত যুদ্ধ, কি দিব তুলন গো, কি দিব তুলন গো, সরজালে দুইজন ছাইল গগন গো।
তো ও যে জয়ন্ত আয় আর ইন্দ্রক সখা আর ইন্দ্র, তো তারা কিনা করেথিন, সরজাল বাণের দ্বারাই একবারে চারদিকে টেকিকে অন্ধকার ফেলে।
সাত্যকি তুলিল ধনু গুরুর উপর গো, গুরুর উপর গো, তার সহ জয়দেব কর হে সমর গো।
তখন কিনা কেরলাক ও যে, হ্যাঁ?
সাত্যকি।
সাত্যকি, কৃষ্ণ কাকা, তে এখন অস্ত্রকে ধারণ করলে, তখন ও যে ওকর সখারা আরো আছে দুইজন, তারাও সাত্যকির সঙ্গে জয়েন দিলে কি আর ইন্দ্রর সঙ্গে লড়াইটা বাজি গেল।
খগেন্দ্রে গজেন্দ্রে যুদ্ধ না যায় বর্ণন গো, না যায় বর্ণন গো। গর্জনে বধির হইল ত্রিলোকের জন গো।
তো ইন্দ্র আর ভগবান যে লড়াইটা কৃষ্ণক বাঁধলে, তো ওরাকর যে বানেক শব্দ আর গর্জনটাই তিন পুরেক লোক একবারে কানগুলা তালা
পড়ে। হাতিক আর গরুড় যুদ্ধটা।
হ্যাঁ, তো হাতিক আর এদিকে গরুড়, আর এদিকে শ্রীকৃষ্ণ আর ইন্দ্র, আর জয়ন্ত কাক আর ও যে সাত্যকি, এগুলাকর লড়াই, জোড়ে জোড়ে আর কি লড়াইটা চলে। তো গর্জনটাই তিন পুরটা একবারে কানগুলা বধির বানাই দেয়।
আচ্ছা, আচ্ছা।
দশন শুণ্ডেতে গজ গরুড়ে প্রহারে গো, গরুড়ে প্রহারে গো, গরুড় গজেন্দ্র শুণ্ড নখেতে বিদারে গো।
তো ও যে হাতিটি ইন্দ্রকর গরুড় পাখিটাকে ওই সুঁটরাই আর কিনা ইয়া করে, ওকে ধরেক চেষ্টা করে, তখন ওই গরুড়ে কিনা করে নখে ওকর সুঁটরাকে চিরি লিকে বিদীর্ণ কি।
আচ্ছা।
আর গরুড়ের নখাঘাতে গজেন্দ্র অস্থির গো, গজেন্দ্র অস্থির গো, খণ্ড খণ্ড হইল বহে সর্বাঙ্গে রুধির গো।
তো গরুড়ের নখাঘাতে হাতিটাকে খণ্ড খণ্ড করে দিলে, শরীর থেকে রুধির মানে রক্ত বয়া শুরু লেলে।
আর না পুরিল শূন্যেতে রহিতে গজবর গো, রহিতে গজবর গো, অজ্ঞান হইয়া পড়ে পর্বত উপর গো।
তো যে গজরাজ হাতি তো আর স্বর্গে রেহে নি পারলাক, তখন পাহাড়ের উপরে মূর্ছা লেকে আর গিরি গেলে।
আর সর্বাঙ্গে ওটা নাই হবে। উপর হইল, তারপরে এই নিচের লাইন। সর্বাঙ্গে রুধির বহে, কম্পে কলেবর গো, কম্পে কলেবর গো, পড়িল মাতঙ্গ রাজ ভূমির উপরে গো।
তো হাতি গিরিলেকে শরীরটা কাঁপে আর রুধির বাইরায়, তখন ইন্দ্র কিনা লাগ নয়, ভুঁয়ে নামি গেল তখন।
আর হস্তীর চাপনে গিরি অর্ধ গেল তলে গো, অর্ধ গেল তলে গো, পর্বত উপরে স্থির হইল আখণ্ডল গো।
তো হাতিটা গিরলাক, সেইটাই পাহাড়টা অর্ধেক ঘসকিকে পাতাল চলি গেলে। আর অর্ধেকটা যেটা রেহেলে সেইটাই আর কিনা যাইলে কি ইন্দ্র দাঁড়ালাক।
ইন্দ্র বলে কৃষ্ণ গর্ব না করিহ তুমি গো, না করিহ তুমি গো, সমরেতে ন্যূন হইয়া নাহি পড়ে আমি গো।
তো ইন্দ্রই কে, হে শ্রীকৃষ্ণ, তো গৌরব করিস না কে, আমি রণে তোমার সঙ্গে পরাজয় হয়ে কে আর আমি গিরি নাই কে।
আর বাহন অস্থির হইল গরুড় আঘাতে গো, গরুড় আঘাতে গো, তুমি আমি চল যুদ্ধ করিব ভূমিতে গো।
তো কে আমার বাহন হাতিটা ওই যে গরুড়ের নখাঘাতে অস্থির হইল। তো কে আমার তো এখন বাহন নাই, চলো কে আমরা দু লোকে ভুঁইয়ে আর কি লড়াই করব বিনা বাহনে।
আরে ইন্দ্র বাক্য শুনিবা হাসি বলে ভগবান গো, বলে ভগবান গো, যথায় তোমার ইচ্ছা যাব সেই স্থান গো।
তো ইন্দ্র কথাটা শুনিলে কে ভগবান কে ঠিক আছে, কে যে ঠিন তুই লড়বে সেই ঠিনেই যাব রে গো।
আর পুনরূপে মুখামুখি হইল সমর গো, হইল সমর গো। যত অস্ত্র এড়ে ইন্দ্র কাটে দামোদর গো।
তারপরে ভুঁইয়ে মুখামুখি হয়ে গেলা, তখন ও যে ইন্দ্র যতেক অস্ত্র চালায় সেগুলা দামোদর ভগবান কাটি দেয় রাস্তায়।
আর সর্ব অস্ত্র ব্যর্থ হয়, মনে পেয়ে লাজ গো, মনে পেয়ে লাজ গো। অতি ক্রোধে ব্রজ প্রহারিল দেবরাজ গো।
তো যতেক অস্ত্র গিলা ব্যর্থ গেলে, সেইটাই দেবরাজ একটু লজ্জা খেলা। তখন কিনা কেরলা, বজ্রকে হাতে লেলে।
আরে গোবিন্দ বলেন তবে গরুড়ের পতি গো, গরুড়ের পতি গো, বজ্র অস্ত্র হাতে লইয়া আছে সুরপতি গো।
তখন ভগবান গরুড়কে কে, হে গরুড় কে, দেখো সুরপতি বজ্রকে হাতে লিল গে।
আর সুদর্শনে এইক্ষণে তিল তিল করি গো, তিল তিল করি গো, মুনি বাক্য ব্যর্থ হবে এই হেতু ডরি গো।
তো গরুড়কে কে ভগবান কে সুদর্শন চক্রে কে উয়ার ওই বজ্রবাণটা তিল তিল গুঁড়া করে দিব, তবে কে ওই যে মুনি বাক্যটা লঙ্ঘন হবে, সেইটার জন্য একটু ভয় আসছে কি।
আর ইহার উপায় তুমি কর খগেশ্বর গো, কর খগেশ্বর গো। এক পক্ষ দেহ ফেলি বজ্রের উপর গো।
হে খগেশ্বর, তাহলে এটার তুমি কোনো একটা উপায় করো। একটা পাখা উপড়া নিয়ে আর সেই বজ্রবাণটাকে দিয়ে দেখি।
ঠোঁটেতে উপাড়ি পক্ষ গরুড় ফেলিল গো, গরুড় ফেলিল গো। পক্ষ চূর্ণ করি বজ্র বাহুড়ি চলিল গো।
কৃষ্ণ কথায় গরুড় তখন একটা পাখাকে ঠোঁটে উপড়া লিলেক আর বজ্রবাণটাকে দিয়ে দিলে, তখন বজ্রবাণটি ওকে টুকরো টুকরো করে দিলে পাখাটাকে।
একবার বিনা বজ্র আর নাহি চলে গো, আর নাহি চলে গো। দেখিয়া বিস্ময় অতি হইল আখণ্ডলে গো।
তো বজ্রবাণটি প্রত্যেক দিন করে একবার চালাক অর্ডার হয়, আর দ্বিতীয় চালাক কোনো অর্ডার নাই। তো যখন বজ্রবাণটি ব্যর্থ গেলে তখন আখণ্ড ইন্দ্র মানে ফাঁফরে পড়ে গেল।
আর মহাভারতের কথা অমৃত সমান গো, অমৃত সমান গো। কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান গো। আর কাশীরাম দাস কেইসা, যারা পুণ্যবান ব্যক্তি, তারাই সেটা শুনতা, আর বাকি লোকে কিন্তু নি শুনতা।
শ্রবণ করতা।